জয় দিয়ে অনূর্ধ্ব-20 এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সের মিশন শুরু করলেও মিশ্র প্রতিক্রিয়া কোচ পিটার বাটলারের। তবে প্রথম ম্যাচে দ্যুতি ছড়িয়েছেন সাগরিকা ও মুনকি। দলের জয় অবদান রাখতে পেরে আনন্দে আত্মহারা রাঙামাটি মেয়ে। র্যাঙ্কিংয়ের বিবেচনায় কিছুটা ভয় কাজ করছিল বলেও জানান এ ফরওয়ার্ড।
অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সের মিশনে প্রথম ম্যাচের প্রতিপক্ষ র্যাঙ্কিংয়ে ২১ ধাপ এগিয়ে থাকা অচেনা লাওস, যাদের সাথে খেলার নেই কোনো পূর্ব অভিজ্ঞতা। তবে প্রথম দেখাতেই যা করেছে বাংলাদেশের মেয়েরা তা প্রশংসার দাবিদার। লাওসের মাঠে তাদেরকেই ৩-১ গোলের জয়ে রীতিমতো উড়িয়ে দিয়েছে আফিদার দল। ম্যাচে বাংলাদেশকে লিড এনে দেওয়ার পাশাপাশি লাওসে জোড়া গোল উপহার দেন সাগরিকা। একটি গোলের সন্ধানে যখন মরিয়া বাঘিনীরা, তখনই ত্রাতা হয়ে ডেডলক ভাঙেন এই ফরওয়ার্ড। দলের জয়ে অবদান রাখতে পেরে আনন্দে ভাসছেন রাঙামাটির মেয়ে। তবে র্যাঙ্কিংয়ের বিবেচনায় কিছুটা ভয় কাজ করছিল এই ফরওয়ার্ডের মনে। শেষ পর্যন্ত ভয়কে করেছেন জয়।
আসলে আমরা তো জানতাম না যে টিম কিভাবে খেলে, একটু ভয় ভয় লাগতেছিল আর অনেক কষ্ট হয়েছিল। তো পরে যখন খেলাটা আমরা ধরতে পারছি তো আমরা অনেক ভালো লাগছে খেলাটা।
৩ গোলের জয়ের ম্যাচে অপর গোলটি আসে মুনকি আক্তারের পা থেকে। এই জয় উৎসর্গ করেছেন লাল সবুজদের সমর্থন যোগাতে আসা প্রবাসীদের। ঠিক এভাবেই আরও সমর্থন চান এই মিডফিল্ডার। কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাফুফের কর্মকর্তা ও পরিবারের প্রতি।
ভালো খেলছি, আর দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সাপোর্ট দেওয়ার জন্য। আশা করি সামনে আবার অনেক অনেক সাপোর্ট দিবে, আমরা আরও সামনে আরও ভালো কিছু করব।
তবে মিশ্র প্রতিক্রিয়া কোচ পিটার বাটলারের। জয়ের আনন্দ তো আছেই, পাশাপাশি গোল হজমের হতাশাও গ্রাস করছে কোচকে। তবে রক্ষণভাগকে প্রশংসায় ভাসিয়েছেন এই কড়া হেডমাস্টার।
Nice to win your first game.
প্রথম ম্যাচ জেতা সবসময়ই দারুণ ব্যাপার।
Important for us to get some points on the board, moving into the Timor-Leste game, but you're always got that like nervous, that apprehension,
মেয়েরা আসলেই ভালো ফুটবল খেলেছে, রক্ষণ জমাট রাখতে চেয়েছে এবং রক্ষণে আমরা সফল হয়েছি। একটা বাজে গোল খেয়েছি আমরা, যেটা নিয়ে হতাশ ছিলাম আমি। তবে পূর্ণ পয়েন্ট পাওয়াটা গুরুত্বপূর্ণ ছিল।
wanting to like take your early chances.
মাসখানেক আগে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ভিয়েতনামেও ছোটরা খেলছে একই লক্ষ্যে। প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করায় সেই পথে খানিকটা এগিয়ে গেল বাংলাদেশ। Riyan Rafti, jamuna sports.